একবারে অনলাইন ট্রেন্ডিং যে প্রোডাক্টগুলো 2025-এর আপনার এই যে ড্রপ শোল্ডারের মধ্যে, এটা নাইকের একটা লোগো দেখতেছেন আপনার বড়ের মধ্যে, খুবই ট্রেন্ডিং, মানে একবারে পরবর্তী একবারে 2025 সালের ঈদের সম্পূর্ণ নতুন আপডেট কালেকশনগুলো চলে আসছে এখন আমাদের শোরুমে।
ওয়াও, রানিং প্রোডাক্ট ভাই এগুলো ভাই। আচ্ছা।
আপনাদেরকে সুইংলেসের মধ্যে প্রোডাক্ট দেখাচ্ছি, এটা হচ্ছে একবারে 2025-এর ঈদের সেরা একটা কালেকশন। আপনার একটু কন্ট্রাস্টের মধ্যে প্রয়োজন, এক কালার না, এই ফেব্রিক্সের মধ্যে খুবই সফট আপনার। আর এই যে একটা প্রোডাক্ট দেখতেছেন আপনার ডিওরের মধ্যে, খুবই গর্জিয়াস, আপনার একবারে কালেকশন দেখতে চান, এটার মধ্যে আপনার এরকম 70 থেকে 18 উপর ডিজাইন রয়েছে। আমি জাস্ট কিছু ডিজাইন একটা প্রোডাক্টটাকে এক একটা প্রোডাক্টের ক্যাটাগরি কি দেখেন না, যেরকম প্রিমিয়াম লোগো 60 টাকা আপনারা এই নিটিং ট্যাঙ্গের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
কোয়ালিটি দেখেন সব। 500 টাকা চোখ বুজে বিক্রি করা যাবে।
দেখতে পাচ্ছেন এক একটার পর এক একটা কালেকশনগুলো আপনার প্রত্যেকটা কালেকশন মানে একটা এগুলো আমাদের আরেকটা কন্ট্রাস্ট দেখতে পাচ্ছেন ফিকে ফেব্রিক্সের মধ্যে খুবই সুন্দর একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন আপনার স্টিলের মধ্যে, যেটা আমরা আজকে দীর্ঘদিন সেল করতেছি, অনেক রানিং একটা প্রোডাক্ট এক কালারের মধ্যে।
এগুলো আমরা ফেসবুকে দেখি প্রতিনিয়ত দেখি এগুলো বুঝ।
এটা প্রাইস পড়বে 2 রুমা জুমা প্রোডাক্ট, আপনার রুমা জুমা ভাই 30 টাকা।
রুমা জুমা।
এগুলোর মধ্যে আপনার 7 থেকে 8টা কালার হবে। এখন দেখি ভাই ম্যাচুরিটি অনেক ভালো ভালো বাইরে এগুলো পড়তেছে আপনার রুমা জুমা ফেব্রিক্সের মধ্যে। আর এই রুমা জুমার মধ্যে দুই ধরনের ফেব্রিক্স, আমি সেজন্য বলবো আপনি অনলাইনে প্রোডাক্ট দেখতেছেন, আপনি রিপ ম্যাচিং করা হবে, ভিতরে আপনার টেরি ফেব্রিক্স পড়বে।
ঠিক আছে।
রিজনেবল প্রাইস, খুব ট্রেন্ডিং প্রোডাক্ট এটা, আপনার বিশেষ করে চাহিদা মতো প্রোডাক্ট নেবেন, প্রাইস পড়বে মাত্র 150 টাকা। দেখতে পাচ্ছেন বসের মধ্যে, এই বসের মধ্যে আপনার 4 থেকে 5টা কালার হবে, থাকবে 3টা, প্রাইস পড়বে 320 টাকা।
ওয়াও।
সলিডের মধ্যে দেখতে পাচ্ছেন H&M লেভেলের মধ্যে একটা স্টিচ ফেব্রিক্সের মধ্যে মাত্র 110 টাকায় প্রোডাক্টটা পেয়ে যাবেন। প্রোডাক্টের আপনার 10 থেকে 12টা মিনিমাম কালার পেয়ে যাবেন। এগুলোর মধ্যে আপনার হিউজ পরিমাণ কালার থাকে। যদি ব্যবসা করতেছেন তাহলে বলবো স্বল্প মূল্যের প্রোডাক্টগুলো নিয়ে আপনি ব্যবসা করতে পারেন, কিন্তু সেল হয়ে যাবে না। আপনি দেখা গেছে 100 পিস প্রোডাক্ট নিয়েছেন, কারণ আপনাকে একটা প্রোডাক্ট দিয়ে আমি বসায় রাখলে হবে না। আর এই যে যারা ভিডিওটা দেখতেছেন দয়া করে আপনার ধৈর্য সহকারে পুরোটা দেখতে থাকেন, আমরা কিছুক্ষণ পর।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জি ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের তো অনেক ভালো আছি ভাইয়া।
আলহামদুলিল্লাহ ভাই, শোরুম ভর্তি কালেকশন নাকি ভাই?
ভাই শোরুম ভর্তি একবারে 2025 সালের ঈদের সম্পূর্ণ নতুন আপডেট কালেকশনগুলো চলে আসছে এখন আমাদের শোরুমে।
আচ্ছা, সব 25 সালের নতুন update T shirt polo shirt নাকি ভাই?
যে সকল ধরনের কালেকশন আছে আপনার টি শার্ট থেকে শুরু করে ড্রপ শোল্ডারে বিশেষ করে বেশি কালেকশন রয়েছে এই বছর আমাদের সবচেয়ে রানিং যে কালেকশনগুলো। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স আমাদের কাছে আমরা এখন আপনাদেরকে এক এক করে যদি কিছু প্রোডাক্টের আপনাদেরকে ডিটেলস দেখাই, তো আপনারা ভিডিওটা আশা করি পুরোটা জুড়ে দেখবেন
আচ্ছা দর্শক, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই স্পেশাল হবে নাকি ভাই?
ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, তো সবাই অ্যাড্রেসটা বলুন তো ভাই ফার্স্টে।
ভাই আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Gulistan Fulbaria market 2 Nagar plaza চতুর্থ তলা খন্দকার গার্মেন্টস।
আচ্ছা
আর এখানে আসার জন্য একবারে সহজ ইজি লোকেশন হচ্ছে আপনি ঢাকা গুলিস্তান ফুলবাড়িয়া বিআরটিসি কাউন্টারের বাম পাশে মার্কেটটা, কাউকে এসে লোকেশন বললে দেখাই দিবে। আর বাম পাশে হচ্ছে আপনার বঙ্গবাজার, ঠিক বঙ্গবাজারটা বা গুলিস্তানের একটা মেন কেন্দ্র।
আচ্ছা
এখানে আসলে যদি আপনি কাউকে খুঁজে না জিজ্ঞেস করলে না পান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমরা আপনাকে রিসিভ করে নিব ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, তো ফার্স্টে আমাদের কি দেখাবেন এখন ভাই?
ভাই আজকে পাঁচটা আমি যে প্রোডাক্টগুলো দেখাবো ওগুলো হচ্ছে একবারে অনলাইন ট্রেন্ডিং যে প্রোডাক্টগুলো 2025-এর আপনার এই যে ড্রপ শোল্ডারের মধ্যে দেখতে পাচ্ছেন এক একটার পর এক একটা কালেকশনগুলো, আপনার প্রত্যেকটা কালেকশন মানে একটা এগুলো ভাই আপনার বিভিন্ন বুস্টিং করা আপনার পেজের মধ্যে দেখবেন খুব হিউজ পরিমাণ ডিমান্ড নিয়ে সেল করতেছে।
ওয়াও, এগুলো আমরা ফেসবুকে দেখি প্রতিনিয়ত দেখি এগুলো বুস্টিং করে মানুষ বিক্রি করে।
তো আমাদের কাছে খুব অল্প মূল্যে আপনার এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, যারা শোরুমে প্রোডাক্ট সেল করবেন তারা চাইলে এসে নিতে পারবেন।
আচ্ছা, এক কথা এগুলো কোয়ালিটি ফুল সব এগুলো।
এক কথায় ভাই আপনার প্রত্যেকটা প্রোডাক্ট আপনার মানে স্পেশালি খুবই গর্জিয়াস কোয়ালিটি সম্পন্ন। আপনি চাইলে যে কোনো শোরুম পজিশন থেকে শুরু করে যে কোনো আউটলেটে বা যে কোনো আপনার ফেস কিংবা আপনার অনলাইনে প্ল্যাটফর্মে যে কোনো জায়গায় আপনি সেল করতে পারবেন। মানে একটা প্রোডাক্ট কাস্টমার হাতে নিয়ে আপনার থেকে একটা দাম দিয়ে রেসপন্স দিবে ভালো।
আচ্ছা ওকে ভাই, তো নেক্সট এখন কি দেখাবেন?
তো এখন আসলে আমরা এই পর্যন্ত প্রোডাক্টের জাস্ট একটা আইডিয়া দিলাম। এখন যদি আমি আপনাদেরকে এক এক করে কিছু প্রোডাক্ট দেখাই, আজকে ফার্স্ট যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে সম্পূর্ণ রুমা জুমা প্রোডাক্ট।
ওরে ভাই,
আপনার রুমা জুমা ভাই, রুমা জুমা পুরা ভাইরাল ভাই, রুমা জুমা।
রুমা জুমা, আচ্ছা ভাইরাল, হ্যাঁ ভাই, আচ্ছা
আপনার রুমা জুমা ফেব্রিক্স আসলে রুমা জুমা প্রোডাক্ট না, কথাটা যদি ভুল বলছি। আপনার রুমা জুমা ফেব্রিক্সের মধ্যে, আর এই রুমা জুমার মধ্যে দুই ধরনের ফেব্রিক্স হয়, আপনারা দেখতে থাকেন। এই ফেব্রিক্সটা হচ্ছে সম্পূর্ণ আপনার চাইনিজ অরিজিনাল রুমা জুমা ফেব্রিক্সটা, আমাদের কাছে লোকাল রুমা জুমা নাই। আমরা এই প্রোডাক্টটা এতটুকু গর্জিয়াস কোয়ালিটি করছি, সম্পূর্ণ এক্সপোর্ট সুইং দিয়ে করছি, যার কারণে সাইজ ফিনিশিংটা পাকা হয়েছে, যার কারণে অনেকে মনে করে ভাই বাজার তুলনায় হয়তো 5-10 টাকা এদিক সেদিক, অনেকে বলে ভাই প্রোডাক্ট ধরে যারা আসে তারা প্রোডাক্ট হাতে ধরলে বলে যে আলহামদুলিল্লাহ ভাই প্রাইস ঠিক আছে। তো আমি সেজন্য বলবো আপনি অনলাইনে প্রোডাক্ট দেখতেছেন, আপনি দুই রকম ভাবার দরকার নেই, আপনি আসবেন, আসে এখানে দেখে বুঝে প্রোডাক্ট নেবেন।
না কোয়ালিটি ঠিক আছে। সেটা অনলাইনে ভাই ফেব্রিক কেমন বোঝা যায় না ভাই, ঠিক আছে, সবাইকে শোরুমে আসেন সবাই।
প্রাইস হ্যাঁ সে জিনিসটাই আপনি এসে দেখে বুঝে নেবেন।
হ্যাঁ
আর যদি আপনার বিশ্বস্ততা থাকে, যারা আমাকে চিনেন কিংবা সারা বাংলাদেশে, আপনি চাইলে ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে অর্ডার করে প্রোডাক্ট নিতে পারবেন। মাত্র 240 টাকা এই প্রোডাক্টগুলোর প্রাইস পড়বে, মাত্র 240 টাকা।
240 টাকা। আচ্ছা, নতুনদেরকে বলবো আপনারা শোরুমে চলে আসেন।
ভাই একবারে সাদা সিধে খোলামেলা যদি বলি, আপনি বিজনেস করবেন একবার টোটালি রিস্ক মুক্ত, টেনশন মুক্ত।
হ্যাঁ
আপনার যদি মনে হাসি খুশি ইচ্ছা থাকে যে ভাই আমি প্রোডাক্ট নিব, তাহলে আপনি প্রোডাক্টে অর্ডার করেন কোনো টেনশন ছাড়া।
আচ্ছা,
আর এখন আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার টেরি ফেব্রিক্সের মধ্যে আপনার সলিড এক কালারটা, এটার প্রাইস দিচ্ছি মাত্র 270 টাকা।
হুম হুম
এটা আপনার সলিড এক কালার, আপনার গলায় রিপ মেসিং করা হবে, ভিতরে আপনার টেরি ফেব্রিক্স পড়বে, মাত্র 270 টাকা।
270 টাকা।
আর একই প্রোডাক্টের মধ্যে একটু যদি কমের মধ্যে একটা প্রোডাক্ট দেখে আপনার, এখন যে কমের প্রোডাক্টটা বলছিলাম আপনার সলিড, যেটা মানে একবারে রিজনেবল প্রাইস, খুব ট্রেন্ডিং প্রোডাক্ট।
আচ্ছা, হুম
এটা আপনার বিশেষ করে সরাসরি প্রত্যেকটা পেজে সেল করে, প্রত্যেকটা শোরুমে আপনার দোকানে সেল করে।
হুম হুম
তো আপনারা সেই অনুযায়ী যদি এই প্রোডাক্টের ডিমান্ড বেশি চান, এই প্রোডাক্টটা আমাদের কাছে প্রচুর পরিমাণে স্টক রয়েছে, প্রায় 2000 পিস প্রোডাক্ট রয়েছে বর্তমানে।
2000 পিস, হ্যাঁ ভাই,
আপনারা ইনশাল্লাহ আপনাদের চাহিদা মতো প্রোডাক্ট নেবেন। প্রাইস পড়বে মাত্র 150 টাকা।
150 টাকা, হ্যাঁ ভাই,
সম্পূর্ণ স্টেজ ফেব্রিক্স, আপনার ডপ শোল্ডার মধ্যে খুবই সুন্দর একটা প্রোডাক্ট, মাত্র 250 টাকা, 150 টাকা, সরি 150 টাকা।
250 টাকা, 150 টাকা, হ্যাঁ আচ্ছা,
আর এটার মধ্যে এখন আপনাদেরকে আমি যদি টেরির মধ্যে কিছু ডিজাইন দেখাই আপডেট একটু আগে যেটা আপনারা দেখতে পাচ্ছিলেন, তো এটা হচ্ছে আপনার টেরি ফেব্রিক্সের মধ্যে আপনার এডিডাস লেভেলের একটা প্রোডাক্ট।
হুম হুম
এই যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন বসের মধ্যে, এই বসের মধ্যেও আপনার 4 থেকে 5টা কালার হবে, এই প্যারারির মধ্যেও আপনার 7-8টার উপরে কালার হবে।
ওয়াও, হুম
প্রত্যেকটা ডিজাইন খুবই আপডেট, ইউনিক ইউনিক ডিজাইন।
হুম
আপনার এমব্রয়ডারি কোয়ালিটিগুলো জাস্ট একটু দেখেন।
বাংলাদেশের 64 জেলায় কিন্তু ভাইরা কুরিয়ার করে দেখে নাকি ভাই?
আপনি ইনশাল্লাহ দেশের প্রত্যন্ত অঞ্চল যে কোনো জেলা থেকে আমাদের কাছে শুধু অল্প কিছু নামমাত্র টাকা অ্যাডভান্স করে কুরিয়ারের কন্ডিশনে প্রোডাক্ট নিতে পারবেন।
হুম
আর আমি কন্ডিশন চাই না ভাই, আমি দোকানে ব্যস্ত থাকি, আপনাদেরকে বলবো ভাই হোয়াটসঅ্যাপে নক করে বেশি বিরক্ত হবেন না। যদি ধৈর্য থাকে তাহলে হোয়াটসঅ্যাপে নক করে সময় নেবেন, আমি আপনাদেরকে চেষ্টা করবো সেই সময় অনুযায়ী প্রোডাক্টে অর্ডার করলে প্রোডাক্ট পাঠিয়ে দেওয়ার জন্য।
হুম আচ্ছা,
আর এটার প্রাইস দিচ্ছি মাত্র 280 টাকা।
280 টাকা।
আর এটার পাশাপাশি এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একবারে মানে লাক্সারিয়াস একটা প্রোডাক্ট, আপনার মার্সলারিস ফ্যাব্রিক্সের মধ্যে খুবই সফট একটা প্রোডাক্ট। এই যে দেখতে পাচ্ছেন বারবারি লেভেলের এই আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন।
ওয়াও, মাশাআল্লাহ।
আমি একে কালার মধ্যে জাস্ট কিছু ডিজাইন দেখাচ্ছি, এগুলো আরো 5-7টা করে কালার হবে, সাইজ থাকবে 3টা, প্রাইস পড়বে 320 টাকা, 320 টাকা।
হুম 320 টাকা, হ্যাঁ আচ্ছা,
আর এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার হাফ জিপারের মধ্যে প্রোডাক্ট। এটা নাইকের একটা লোগো দেখতেছেন আপনার বড় মধ্যে, খুবই ট্রেন্ডিং, মানে একবারে অনলাইন ট্রেন্ডিং বর্তমান আপনার।
খুব রানিং প্রোডাক্ট ভাই, এগুলো ভাই। হুম
এগুলো আগে বুঝতাম টিকটকাররা পরে, এখন দেখি ভাই ম্যাচুরিটি অনেকে ভালো ভালো বাইরে এগুলো পড়তেছে, আসলে সময় যখন যেটা ছায় আর কি।
হুম হুম
আর এই প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি 280 টাকা, 280 টাকা, 80 টাকা আপনার এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
280 টাকা।
এক কথায় আপনি আমাদের এই প্রতিষ্ঠানে আসলে খুবই সুলভ মূল্যে অনেক ভালো ভালো প্রোডাক্ট পাবেন।
হুম
তো সেই অনুযায়ী আমি যদি আপনাদেরকে আরও কিছু প্রোডাক্ট দেখাই।
হুম
এখন আমরা আপনাদেরকে সলিডের কালেকশন দেখাচ্ছি। এই সলিডের মধ্যে দেখতে পাচ্ছেন H&M লেভেলের মধ্যে একটা স্টিচ ফ্যাব্রিক্সের মধ্যে এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট আপনার স্মার্ট পলি করা হবে, 1x1 পলি করা, ইনটেক আপনার সাইজ রেশিও করা হবে, মিডিয়াম লার্জ এক্সেল তিনটা।
হুম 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 হুম
আর এই প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি মাত্র 100 টাকা, 100 টাকা, 100 টাকা আপনারা স্টিচ এই প্রোডাক্টটা পেয়ে যাবেন।
হুম আচ্ছা।
এটার সাথে একে পাশাপাশি যাদের সিম্পল লোগোর মধ্যে প্রয়োজন, সিম্পল লোগোর মধ্যে আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি রয়েছে, প্রায় আপনার হাজারের উপরে প্রোডাক্ট রয়েছে।
হুম
এই প্রোডাক্টটা আপনার নাইক লেভেলের মধ্যে মাত্র 110 টাকা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। সাইজ থাকবে তিনটা, প্রত্যেকটা প্রোডাক্টের পিছনে এরকম ডাবল পার্ট মন দেওয়া হবে।
হুম
আর এটার পাশাপাশি যাদের 1 পয়েন্টের মধ্যে প্রয়োজন, 1 পয়েন্ট চাইলে 1 পয়েন্টে নিতে পারবেন। এটার প্রাইস দিচ্ছি 100 টাকা।
হুম 100 টাকা।
এগুলা প্রত্যেকটা প্রোডাক্টের আপনার 10 থেকে 12টা মিনিমাম কালার থাকে স্টকে সবসময়, আপনার প্রতিদিনে 7-8টা কালার আসে।
হুম
প্রাইস পড়বে 100 টাকা।
মাশাআল্লাহ, কালেকশন কি রে ভাই এগুলো।
আর যাদের আপনার অনলাইনকে আপনি ফেস কিংবা আপনি যে কোনো শোরুমে সেল করতে চাইতেছেন, তারা চাইলে এই ধরনের প্রোডাক্ট নিতে পারেন।
হুম হুম
আপনার যে কোনো ধরনের প্রিন্ট, ডিটিএফ, স্ক্যান আপনি এটার মধ্যে করে নিজস্ব ব্র্যান্ডিং লেভেল দিতে পারবেন। আমরা যে সাইজ টিকিট দেওয়া আছে, হ্যান্ডট্যাগ চাইলে আপনি দেখতে পারবেন, খুলে নিতে পারবেন।
হুম হুম আচ্ছা, ফুল স্টিচ।
ঝাড়া লেভেলের ফুল স্টিচ লেকটার ফেব্রিক্সের মাত্র 120 টাকা, 120 টাকা।
হ্যাঁ, 120 টাকা। আচ্ছা,
আর এখন একবারে অবাক করার মতো যে প্রোডাক্টটা দেখাই আমরা সবসময়, এটা হচ্ছে মাত্র 60 টাকা, 60 টাকা, 60 টাকা আপনার সলিড টি শার্ট পেয়ে যাবেন।
মাত্র 60 টাকা ভাই।
এটা হচ্ছে আপনার নর্মাল প্রোডাক্ট, রাফ ইউজ করার জন্য যারা সরাসরি পরে থাকে।
হুম
আর এটা যেটা দেখতেছেন এটা হচ্ছে লেখা প্রিন্টের মধ্যে আপনার সিম্পল প্রোডাক্টটা।
হুম
এগুলো আপনারা যারা রাফ ইউজ করার জন্য শোরুমে দোকানে রাখেন বা ব্যাংকের ফুটপাতে সেল করতেছেন, তাদের জন্য খুবই অল্প বাজেটে নিয়ে ব্যবসা করতে পারেন।
শোরুম কোয়ালিটি, ফুটপাত কোয়ালিটি সবই আছে নাকি ভাই?
দুই ধরনের প্রোডাক্ট রয়েছে, আমি এই পাকে মাঝখানে কিছু অল্প দামে প্রোডাক্ট দেখাচ্ছি।
হুম
এটা প্রাইস পড়বে মাত্র 65 টাকা, 65 টাকা, 65 টাকা।
65 টাকা। নর্মালি আপনার 100 টাকা বিক্রি করতেন চোখ বুঝে এগুলো।
আপনি নর্মালি 120-50 টাকা এগুলো সেল করা যায়, বাকি আপনি 100 টাকা বিক্রি করেন তাও ইনশাল্লাহ সেল করতে পারবেন।
হুম হুম হুম
আর এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণ গার্মেন্টস ফেব্রিক্সের মধ্যে। এগুলো আপনার মিডিয়াম লার্জের তিনটা সাইজের, কালার হয় ভ্যারাইটিস।
হুম হুম
আর এটার প্রাইস দিচ্ছি মাত্র 80 টাকা, 80 টাকা এই সলিড প্রোডাক্টটা পেয়ে যাবেন।
মাত্র 80 টাকা।
আর এটার মধ্যে আপনারা যাদের প্রিন্টের প্রয়োজন তারা চাইলে প্রিন্টের মধ্যে এরকম স্টিকারের মধ্যে এরকম খুবই সুন্দর সুন্দর আপনার প্রোডাক্টের ডিজাইন রয়েছে, এরকম আপনার স্ট্যান্ডার্ড বিভিন্ন রকম প্রিন্ট হবে।
হুম
প্রাইস দিচ্ছি 90 টাকা, 90 টাকা, 90 টাকা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
90 টাকা।
এগুলোর মধ্যে আপনার হিউজ পরিমাণ কালার থাকবে, ডিজাইন থাকবে।
হুম
আমি বলবো ভাই এক কথায়, আপনারা যারা এখন এই ভিডিওটা দেখতেছেন, অনেকে ভাবতেছেন ভাইয়ের ব্লগটা দেখে যে আমি নতুন ব্যবসা করবো বা আমি কীভাবে প্রোডাক্ট নিতে পারি। তাই বলবো ভাই আপনি আগে ভিডিওটা দেখেন, ভিডিওতে দেখে যদি প্রোডাক্টের রিভিউটা শুনেন আশা করি আপনার অনেকটা বুঝ হয়ে যাবে।
হুম
তো আপনি এই প্রোডাক্টগুলো মোটামুটি 8 থেকে 10 হাজার টাকা বাজেট নিয়েও যদি ব্যবসা করতেছেন তাহলে বলবো স্বল্প মূল্যের প্রোডাক্টগুলো নিয়ে আপনি ব্যবসা করতে পারেন। এই যে প্রোডাক্টটা দেখতেছেন এগুলোর মধ্যে মিডিয়াম লার্জ এক্সেল তিনটা সাইজ হবে। এটার প্রাইস দিচ্ছি 110 টাকা, 110 টাকা, 10 টাকায় প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
110 টাকা,
তো ভিউয়ার্স, আসলে আপনি একটা প্রোডাক্ট যখন নেবেন, আপনার প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু সেল হয়ে যাবে না। আপনি দেখা গেছে 100 পিস প্রোডাক্ট নিয়েছেন, আপনার 10 পিস প্রোডাক্ট থাকতে পারে।
অবশ্যই।
তো সেই ক্ষেত্রে আপনার যদি 10 পিস প্রোডাক্ট থাকে বিক্রি করতে না পারেন, আপনি চিন্তা করবেন এটা লস। বা এটা লস না, আপনি এই লসটা আমাকে দিন, আমি বলবো আমার লাভ। আপনি এই প্রোডাক্টটা আমাকে ফেরত দিয়ে দিবেন, এই 10 পিস প্রোডাক্ট আমাকে ফেরত দিয়ে যেটা চলে সেটা নিয়ে যেতে পারবেন।
মানে চেঞ্জ করে নেবেন,
কারণ হচ্ছে ভাই, আমাদের উদ্দেশ্য একটাই, আপনি প্রোডাক্ট নেবেন, বিক্রি করবেন, দ্রুত আসবেন, তাহলে আমার প্রোডাক্ট সেল ক্যাপাসিটি বাড়বে, আপনারও সেলস হবে।
নতুন মাল নিয়ে যাবে। হ্যাঁ রাইট।
কারণ আপনাকে একটা প্রোডাক্ট দিয়ে আমি বসায় রাখলে হবে না। আর এই যে প্রোডাক্টটা দেখতেছেন আপনার চায়না ম্যাশ ফেব্রিক্সের মধ্যে, এটার প্রাইস দিচ্ছি মাত্র 120 টাকা।
120 টাকা।
এখন আপনাদেরকে আমরা আরেকটু যদি এক্সক্লুসিভ কিছু প্রোডাক্ট দেখাই, এটা হচ্ছে আপনার ল্যাকড়া স্টিচ ফেব্রিক্সের মধ্যে।
হুম
এটার মধ্যে আপনার আরমানিয়ার লেভেল, এটার মধ্যে আপনার 10 থেকে 15টা কালার হবে। একটু যদি এই পাশে খেয়াল করেন, প্রত্যেকটা মাল এই যে এরকম ইনটেক আপনার 6 পিস করে সাইজ রেশিও করা হবে, আপনার ওয়ান বাই ওয়ান পলি করা থাকে। মাত্র 140 টাকায় প্রোডাক্টটার প্রাইস পড়বে।
140 টাকা পড়বে। হ্যাঁ ভাই।
জি ভাই, এটার মধ্যে এই যে আরো কিছু যদি ডিজাইন দেখে আপনাদেরকে, এই যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন লুইসের মধ্যে, এটার মধ্যে 7-8টা কালার আছে।
আচ্ছা।
এই আরেকটা ডিজাইন, এটার 5-6টা কালার হবে। তো এখন আপনাদেরকে কন্ট্রাস্টের মধ্যে যেটা একবারে সেরা একটা কালেকশন ছিল গত বছরে আমাদের, কিন্তু এখনো সেরা সেরার মতো চলতেছে, যার কারণে এটা নিয়ে আসলে এখন আর কিছু বলা লাগে না। আসলে এই প্রোডাক্টটা মানে আপনার গ্রামগঞ্জে, মফস্বলে, আপনার শোরুম, দোকান, প্রত্যেকটা পজিশনে এই প্রোডাক্টটা ইনশাল্লাহ খুব ভালো দামে সেল করা যায়। এই যে গুচির মধ্যে আপনার 12 থেকে 14টা কালার হবে।
ভিডিওটি ধৈর্য সহকারে সবাই দেখবেন।
তো যারা ভিডিওটা দেখতেছেন দয়া করে আপনার ধৈর্য সহকারে পুরোটা দেখতে থাকেন। আমরা কিছুক্ষণ পরে আপনাদেরকে মেন্সের কিছু প্রিমিয়াম পলো শার্ট দেখাবো।
আচ্ছা,
আর এই যে প্যানেলের মধ্যে যে ফেব্রিক্সটার মধ্যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, এগুলো প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস দিচ্ছি 140 টাকা, 140 টাকা, 40 টাকা।
ওয়াও, মাশাআল্লাহ, দেখেন
ভাই খুবই চমৎকার, অনেক সুন্দর সুন্দর, মানে আপনি এক কথায় মানে প্রোডাক্ট যখন দেখতেছেন আপনার কাছে ভালো লাগতেছে, আসি দেখলে আরো বেশি ভালো লাগবে, কারণ আপনি তখন আসতে পারতেছেন না।
এত সুন্দর কোয়ালিটি দেখছেন। হুম হুম হুম
আসবেন যখন শপে, তখন আসলে আপনি ইনশাল্লাহ প্রোডাক্টের ডিটেলস আরো ভালো বুঝতে পারবেন।
দেখলে বুঝতে পারবেন। হুম
মাত্র 140 টাকায় প্রোডাক্টগুলো প্রাইস পড়বে।
হুম
আর আমরা জাস্ট আসলে একটা ভিডিওতে আপনাদেরকে জাস্ট ডিটেলস বলতেই বলে আইডিয়া দিচ্ছি। আপনারা যখন প্রোডাক্ট নেবেন, ব্যবসা করবেন, আপনারা আসবেন, একটাই কথা বারবার, আপনি আসি দেখে নিলে আপনার জন্য সুবিধা হবে।
এটা একটা ভিডিও একটা মেসেজ দেওয়া যে আমাদের ধরনের এই ধরনের কোয়ালিটি আছে, আরো অনেক আছে, আপনারা আসেন দেখেন নাকি ভাই?
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা।
আপনি এই যে এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, খুবই ইউনিক একটা আপনার মার্সলাইসের মধ্যে, আপনার আরি প্রিন্টের মধ্যে প্রাইস দিচ্ছি 260 টাকা, 260 টাকা, 60 টাকা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন।
মাশাআল্লাহ, দেখছেন। হুম
তো কোয়ালিটি প্রোডাক্ট দেখে আপনাদেরকে, এটা হচ্ছে আপনার স্ল্যাব এক কালারের মধ্যে, এটা প্রাইস পড়বে 230 টাকা, 230 টাকা।
হুম
এগুলোর মধ্যে আপনার 7 থেকে 8টা কালার হবে, সাইজ থাকবে 3টা। আর এই যে আমাদের এই আরেকটা কন্ট্রাস্ট দেখতে পাচ্ছেন ফিকে ফেব্রিক্সের মধ্যে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটার প্রাইস পড়বে 250 টাকা।
হুম হুম
এটার সাথে এই যে আরেকটা দেখতে পাচ্ছেন আপনার স্টিলের মধ্যে, যেটা আমরা আজকে দীর্ঘদিন সেল করতেছি, অনেক রানিং একটা প্রোডাক্ট, মানে এক কথায় আপনি মানে শোরুম ক্যাটাগরি প্রোডাক্ট, এগুলো আপনি খুবই গর্জিয়াস প্রোডাক্ট, মাত্র 250 টাকা পেয়ে যাবেন।
হুম হুম
এটার সাথে সাথে এখন এই বছরের 2025-এর সেরা আপডেট আপনার একবারে সুইংলেসের মধ্যে কিছু কালেকশন দেখাবো আপনাদেরকে।
হুম
সুইংলেসের মধ্যে খুবই সফট একটা প্রোডাক্ট, আপনি একটা প্রোডাক্ট হাতে নেন না তাহলে পুরো টিস্যুর মতো, মানে আপনি কি বলতাম মানে অছাম।
একেবারে ফেব্রিক দেখছেন, মাশাআল্লাহ।
আপনি একটা প্রোডাক্টের, আমরা আপনাদেরকে সুইংলেসের মধ্যে প্রোডাক্ট দেখাচ্ছি। এটা হচ্ছে একবারে 2025-এর ঈদের সেরা একটা কালেকশন দেখতে পাচ্ছেন আপনার, খুবই আপনার মানে গর্জিয়াস একটা প্রোডাক্ট, মানে এক কথায় মানে প্রোডাক্টের লুকেও অসাধারণ, মাত্র 270 টাকা।
ব্ল্যাকের ভিতরে, হ্যাঁ ভাই। মাশাআল্লাহ।
আর এটার মধ্যে যাদের আপনার একটু কন্ট্রাস্টের মধ্যে প্রয়োজন, এক কালার না, এই ফেব্রিক্সের মধ্যে খুবই সফট আপনার আরামদায়ক একটা ফেব্রিক্স।
270 টাকা।
এগুলো সুইংলেসের মধ্যে একবারে সেলাইবিহীন, কোনো সেলাই নেই। আপনারা যদি একটু খেয়াল করেন এই যে হাতায় আপনার বডিতে মাত্র 280 টাকায় প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। সাইজ থাকবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল।
আচ্ছা,
এটার সাথে যাদের আপনাদের এই যে অল বডি প্রিন্টের মধ্যে প্রয়োজন এটাও পাবেন। এগুলোর মধ্যে আপনার 6 থেকে 7টা কালার হবে, সাইজ থাকবে তিনটা, মাত্র 300 টাকা।
300 টাকা।
300 টাকা, 300 টাকা। এগুলোর মধ্যে আপনার অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে। আর এই যে একটা প্রোডাক্ট দেখতেছেন না আপনার ডিওরের মধ্যে, খুবই গর্জিয়াস, আপনার একবারে লাক্সারিয়াস একটা প্রোডাক্ট, আপনার যেরকম সফট এরকম গেট আপ কোয়ালিটি, আপনার একটা ইয়াং জেনারেশনের চাহিদা প্রোডাক্ট, মাত্র 290 টাকা, 290 টাকা।
290 টাকা।
আর এই যে এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার নিটিং ট্যাগের মধ্যে আপনার এক কালার পিকের ফেব্রিক্সের মধ্যে আপনার ইজির যে প্রোডাক্টটা হয়, এটার মধ্যে 8 থেকে 10টা কালার হবে, সাইজ হবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল, প্রাইস পড়বে 320 টাকা।
320 টাকা।
তা এখন আসলে ভিউয়ার্স আমরা আপনাদেরকে নিটিং ট্যাগের মধ্যে প্রায় বেশ অনেকগুলো কালেকশন দেখাবো। আপনারা যেটা আমার পরে দেখতে পাচ্ছেন এই যে এই পলো শার্টটা আপনার এরকম আপনার স্মার্ট যদি আপনারা কিছু কালেকশন দেখতে চান, এটার মধ্যে আপনার এরকম 70 থেকে 18 উপর ডিজাইন রয়েছে।
স্মার্ট।
আমি জাস্ট কিছু ডিজাইন দেখিয়ে দিয়ে যাচ্ছি, আপনারা দেখতে থাকেন।
এত ডিজাইন তো দেখানো সম্ভব না, জাস্ট কয়েক স্যাম্পল।
এগুলা ভাই জাস্ট আইডিয়া দিচ্ছি আপনাদেরকে। আপনারা প্রত্যেকটা প্রোডাক্টের ইনশাল্লাহ কালার আছে 7 থেকে 8টা করে, সাইজ থাকবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল।
মাশাআল্লাহ,
আর এক একটা প্রোডাক্টটাকে এক একটা প্রোডাক্টের ক্যাটাগরি কি দেখেন না, যেরকম প্রিমিয়াম লোগো এরকম ঠিক প্রিমিয়াম গেট আপ। প্রত্যেকটা প্রোডাক্ট ভাই একদম প্রিমিয়াম, পুরা লেভেল বডি, আপনার হাতার রিপগুলো একটু যদি খেয়াল করতেন, মাত্র 360 টাকায় প্রোডাক্টগুলোর প্রাইস দিচ্ছি, মাত্র 360 টাকা আপনারা এই নিটিং ট্যাঙ্গের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
অনেক সুন্দর দেখেন। 360 টাকা। কোয়ালিটি দেখেন সব। 500 টাকা চোখ বুজে বিক্রি করা যাবে এগুলো।
আপনি অনায়াসে ভাই 500 টাকা তো এটা হোলসেলে বিক্রি করার কথা, আমার হিসেবে খুচরা যদি বিক্রি করে। আর এই যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন আপনার চাইনিজ অরিজিনাল একবারে চাইনিজ ফেব্রিক্সটা আপনার খুবই সফট ভাই, একবারে সফট যে মানে এই সে সফট না, মানে অন্যরকম লেভেলের।
একবারে সফট। হ্যাঁ।
এগুলা খুবই এক্সক্লুসিভ আপনার প্রিমিয়াম মানের প্রোডাক্ট। এগুলো আপনার একটা বাটনের গেটআপ যদি খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন সম্পূর্ণ স্ল্যাব বাটন, মাত্র 490 টাকা আপনি এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এটার মধ্যে যে ইজি লোগো রয়েছে আর একটা ডিজাইন রয়েছে। তো ভিউয়ার্স আমাদের কাছে এরকম টি শার্ট পলো শার্টের এরকম শত শত কালেকশন রয়েছে। যাদের প্রোডাক্ট প্রয়োজন আপনারা চেষ্টা করবেন সরাসরি আসার জন্য। যে সকল ভাইরা আসতে পারবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা কুরিয়ার কন্ডিশনে আপনি অল্প কিছু নামমাত্র টাকা দিলে আমরা কুরিয়ারে প্রোডাক্ট পাঠিয়ে দিব।